বারো বছর পর দ্বিতীয়বার অন্তঃসত্ত্বা হয় প্রহর। চোদ্দ বছর সংসার জীবনে দ্বিতীয়বার মাতৃত্বের স্বাদ পেতে চলেছে সে। খুশিতে তার চোখ টলমল করে ওঠে। শ্বশুরবাড়ির সকলেই খুব খুশি। অনেক চেষ্টা প্রচেষ্টার পর অন্তঃসত্ত্বা হয়েছে প্রহর। প্রহরের স্বামী পিয়াস খুশিতে মহল্লার সকলকে মিষ্টিমুখ করিয়েছে। প্রহরের বিয়ে হয়েছে চোদ্দ বছর। বিয়ের দুই বছর পরেই অন্তঃসত্ত্বা হয় প্রহর। প্রহরের গর্ভে ছোট্ট প্রাণের অস্তিত্ব বেড়ে ওঠে। প্রহর আর পিয়াসের প্রথম ছেলে সন্তান হয়। সেদিন প্রহর খুব করে কেঁদেছিল। সেটা ছিল প্রহরের খুশির কান্না। ছেলে সন্তান হওয়ায় সেদিন শ্বশুরবাড়ির প্রতিটা মানুষ খুশি হয়েছিল। প্রহরকে মাথায় করে রাখছিল। আদর করে প্রহরের ছেলের নাম রাখা হয় প্রাণ। প্রাণ সবার চোখের মণি। প্রাণকে ছাড়া কেউ বাঁচতে পারে না। প্রাণের বয়স চার বছর হওয়ার পরপরই আবার সন্তান নেওয়ার জন্য চেষ্টা করে তারা, কিন্তু কিছুতে প্রহর কনসিভ করতে পারে না। পিয়াস ডাক্তার কবিরাজ দেখিয়ে দেখিয়ে হাঁফিয়ে উঠেছে, তবুও হাল ছাড়ে না। দীর্ঘ বারো বছর পর প্রহর অন্তঃসত্ত্বা হয়েছে। এ বারো বছরে কম চেষ্টা করেনি একটা সন্তান নেওয়ার জন্য। প্রাণও একটা বোনের জন্য খুব কান্না করত। ছেলের মুখের দিকে তাকালে প্রহরের বুক দুমড়ে মুচড়ে যেত। কিছু করার উপায় ছিল না। সেই বা কী করতে পারে? সব দেওয়ার মালিক আল্লাহ। তিনি না চাইলে গাছ থেকে একটা পাতাও পড়ে না। প্রাণ বড় হতে থাকে, তার যথেষ্ট বুদ্ধি হয়েছে, সেজন্য আর কান্নাকাটি করে না। আল্লাহ চাইলে নিশ্চয়ই তার একটা বোন হবে। প্রাণ যখন দাদির মুখে শুনে তার একটা খেলার সাথী হবে, তার ছোট্ট একটা বোন হবে যে তার কাছে সকল আবদার করবে, প্রাণ তখন ছুটে মায়ের কাছে দৌড়ে আসে। প্রহর তখন বিছানায় বসেছিল। প্রাণ দৌড়ে এসে মাকে জড়িয়ে ধরে বলে, আম্মু আমি খুব খুশি, আমারও একটা খেলার সাথী হবে, সারা বাড়ি গুটি গুটি পায়ে হেঁটে বেড়াবে, আমার কাছে সকল আবদার করবে, আমি তার সব আবদার পূরণ করব। আমাকে ভাইয়া বলে ডাকবে, আমার কাছে চকলেট খেতে চাইবে। I am so happy আম্মু, I am so happy. ছেলের কথা শুনে হৃদয় জুড়ে প্রশান্তি বয়ে যায়। প্রহরের এত ভালো লাগছে যা বলার বাইরে। প্রহর প্রাণের মাথায় হাত বুলিয়ে বলে, আমি জানি তো আমার প্রাণ সোনা খুব খুশি, সে তার বোনের জন্য সব করতে পারবে। প্রাণ সোজা হয়ে বসে মায়ের দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে বলে, আম্মু তুমি জানলে কেমনে আমার বোন হবে? দাদিও বলল তোর একটা বোন হবে। প্রহর মুচকি হেসে বলে, ও তুই বুঝবি না, মায়ের মনে যা ডেকে বলে ঠিক তাই হয়। তুই দেখিস তোর বোনই হবে। বোন হলে আমি সবচেয়ে বেশি খুশি হব আম্মু। আমার ফ্রেন্ডদের সবার বোন আছে, আমারও বোন হবে। পিয়াস দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে মা ছেলের কথোপকথন শুনছিল। পিয়াসও চায় তার একটা রাজকন্যা হোক, যে ছোট ছোট পায়ে সারা বাড়ি মাতিয়ে রাখবে, তার দুষ্টুমিতে সবাই মেতে থাকবে। পিয়াস হালকা কাশি বলে, কি ব্যাপার মা ছেলে কি এত কথা হচ্ছে শুনি, আমাকেও বলো। প্রাণ কিছু না বলে রুম থেকে বেরিয়ে যায়। প্রহর লাজুক হেসে পিয়াসের দিকে তাকায়। পিয়াস রুমের দরজা দিয়ে এসে প্রহরের কোমর জড়িয়ে ধরে। প্রহর কিছুটা কেঁপে ওঠে। প্রহর আমতা আমতা করে বলে, দুই বাচ্চার বাপ হতে চললে এখনও এসব স্বভাব ভালো হলো না। কদিন পর তো ছেলের বিয়ের বয়স হয়ে যাবে। পিয়াস দুষ্টু হেসে বলে, পুরুষের স্বভাব কোনোদিন ভালো হয় না, জানো না তুমি? পুরুষ তার বউয়ের সামনে সবসময় খোলা বইয়ের মতো থাকে। দেখ তোমার ডং বাদ দাও তো, আমার অনেক কাজ আছে, আমাকে ছাড়ো। পিয়াস আরো শক্ত করে প্রহরের কোমর জড়িয়ে ধরে। পিয়াস ধীর কণ্ঠে বলে, খবরদার, তুমি কোনো কাজ করবে না। ডক্টর পই পই করে বলে দিয়ে বাড়ি কোনো কাজ তুমি তুলতে পারবে না। তোমার শরীর খুব দুর্বল, তোমাকে সবসময় সচেতন থাকতে হবে। প্রহর মুচকি হেসে বলে, আমার কিচ্ছু হবে না, আমার খেয়াল রাখার জন্য তো তুমি আছোই। তবুও আমি চাই না আমাদের একটা ভুলের জন্য কোনো ক্ষতি হয়ে যাক। পিয়াস বাবা মায়ের একমাত্র ছেলে। পিয়াসের থেকে বছর তিনেকের ছোট পিয়াসের বোন বৃষ্টি। বৃষ্টির বিয়ে হয়ে গেছে বছর পাঁচেক আগে। বাবা মা, স্ত্রী, পুত্র নিয়েই তাদের পরিবার। আর পাঁচটা মানুষের মতো তাদের নেই বড় বাড়ি। মধ্যবিত্ত পরিবারের ছেলে পিয়াস, তাদের বাড়িটা ইট দিয়ে গাঁথা, উপরে টিনের চাল দেওয়া। তাদের নেই বিলাসবহুল জীবনযাপন, খুব সাদামাটাভাবেই তারা চলে। তাদের জীবনে সুখের অভাব নেই। পিয়াস প্রাইমারি স্কুলের মাস্টার, তার বাবাও এখানকার স্কুলের মাস্টার ছিলেন। তিনি এখন রিটায়ার্ড হয়ে গেছেন। মাস শেষ বেতন পেলে সেই টাকা দিয়েই তাদের সংসার চলে। প্রহরকে তার শাশুড়ি মর্জিনা বেগম কিছু করতে দেন না। তিনি খুব সতর্ক মানুষ। বৃদ্ধ বয়সেও তিনি বাড়ির সকল কাজকর্ম এক হাতে করেছেন। প্রহর করতে চাইলে তাকে নিষেধ করে দিছে। মর্জিয়া বেগম কোনো রকম গাফিলতি করতে চান না। তিনি চান বংশের প্রদীপ সহি সালামত পৃথিবীতে আসুক। দেখতে দেখতে কয়েকটা দিন কেটে গেছে। প্রহর খুব সাবধানে হাঁটাচলা করে। প্রহরের গোসলের সময় হলে পিয়াস কিংবা শাশুড়ি মা কল থেকে পানি তুলে দেন। ডাক্তারের কথা মতো প্রহর কোনো বাড়ি কাজ করে না। প্রহরের প্রেগনেন্সিতে অনেক সমস্যা আছে, এজন্য সব মেনে চলতে হচ্ছে। এমন একটা পরিবার পেয়ে প্রহর খুব ভাগ্যবতী। এমন পরিবার কজনের ভাগ্যে বা জোটে। প্রহর পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। আগের তুলনায় প্রহরের পেট খানিকটা উঁচু হয়েছে। প্রহর গভীর ঘুমে আছে। তার পাশে পিয়াস বসে মাথায় বিলি কেটে দিচ্ছে। প্রহরের শরীরটা আজ ভালো না, সকাল থেকেই খারাপ। জানের ভিতরে অশান্তি লাগছে। এক জায়গায় বসে থাকতেও পারছে না, শুয়ে থাকলেও ভালো লাগছে না। প্রহরের শরীরে অস্থিরতা কাজ করছে। হঠাৎ এমন হওয়ায় ঘাবড়ে যায় পিয়াস। বাড়ির সকলেই টেনশন করে পড়ে যান। পিয়াস জোর করে প্রহরকে বিছানায় শুইয়ে তার পাশে বসে মাথায় বিলি কেটে দিচ্ছে, যাতে একটু আরাম পায়। মাথায় হাত বুলাতে বুলাতে প্রহর ঘুমিয়ে পড়ে। পিয়াস এক দৃষ্টিতে অর্ধাঙ্গিনীর দিকে তাকিয়ে আছে। পিয়াসের মনে অজানা ভয় এসে হানা দিচ্ছে। পিয়াস ভয় পাচ্ছে খারাপ কিছু হবে না তো। অনেক সময় আমাদের মনে ডেকে যায়, যেটা কয় ঠিক সেটাই বাস্তবে ঘটে যায়। কারোর কিছু করার থাকে না, আর না আমাদের করার হাত থাকে। মায়ের অসুস্থতা দেখে প্রাণ ভয় পেয়ে যায়। ঘরের কোণে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে। পিয়াস ছেলের দিকে তাকিয়ে বলে, প্রাণ এদিকে আয়। প্রাণ বাবার কাছে এগিয়ে আসে। পিয়া পিয়াস ছেলের মাথায় হাত দিয়ে বলে, কোনো ভয় নেই বাবা, মা সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ, এখন গিয়ে ঘুমিয়ে পড়ো। প্রাণ মাথা ঝাঁকিয়ে নিজের রুমে চলে যায়। পিয়াস প্রহরের পাশে শুয়ে পড়ে। এক ধ্যানে বউয়ের দিকে তাকিয়ে আছে। পিয়াসও সেইভাবেই ঘুমিয়ে পড়ে। প্রহরের অসুস্থতার কথা শুনে পরের দিনই ছুটে আস আসেন প্রহরের বাবা মা। প্রহরের মা আসার পর থেকে কান্না করেই যাচ্ছেন। প্রহর এখন আগে থেকে সুস্থ। ডাক্তারের পরামর্শ অনুযায়ী পিয়াস প্রহরকে ঘুম পাড়িয়ে দিছিল কাল। প্রহরকে ঘুমের ওষুধ খাওয়ানো যায়নি, কারণ প্রহর পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। মর্জিনা বেগম বিয়ানকে সান্ত্বনা দিচ্ছেন, প্রহরের কিছু হবে না, প্রহর ঠিক হয়ে যাবে। প্রহরের মা কয়েকদিন থেকে যাবেন এখানে। অসুস্থ মেয়েকে একা রেখে যেতে মন সায় দিচ্ছে না তার। স্বামীকে বাড়ি পাঠিয়ে দিয়েছেন। প্রহরকে নিয়ে ডক্টরের কাছে চেক আপ করাতে যায় পিয়াস। বাচ্চা সুস্থ আছে নাই দেখার জন্য। ডক্টর কাছে আসলে ডক্টর অনেকগুলো রিপোর্ট আনতে বলে। রিপোর্ট প্রহরকে নিয়ে ডক্টরের কাছে যায়। ডক্টর প্রহরের আলট্রাসোনোগ্রাফি সহ আরও কিছু পরীক্ষা করেন। সব পরীক্ষা শেষ হলে প্রহরকে নিয়ে চেয়ারে বসে। রিপোর্ট এখনও হাতে আসেনি। পিয়াস বারবার আল্লাহকে স্মরণ করছে যেন রিপোর্ট ভালো আসে। প্রহর আর পিয়াস ডক্টরের চেম্বারে বসে আছে। একটু আগে হাতে রিপোর্ট পেয়েছে তারা। ডক্টর গভীর মনোযোগ দিয়ে রিপোর্ট দেখছেন। প্রহর আর পিয়াসের হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে ভয়ে। মিনিট কয়েক অতিবাহিত হওয়ার পর ডক্টর লাবণী দুজনের দিকে তাকান। ডক্টর লাবণীকে গম্ভীর হয়ে থাকতে দেখে আরও ভয় পাচ্ছে দুজনে। ডাক্তার লাবণী মুচকি হেসে বললেন, মিস্টার পিয়াস, ভয়ের কিছু নেই, আপাতত আপনার স্ত্রী ঠিক আছে। ডাক্তারের কথায় পিয়াসের মুখে হাসি ফুটে ওঠে, কিন্তু পর মুহূর্তে ডাক্তারের কথা শুনে মুখ থেকে হাসি মিলে যায়। মিস্টার পিয়াস, তবে একটা প্রবলেম আছে। পিয়াস চমকে উঠে বলে, কি সমস্যা ডাক্তার? আপনিই তো বললেন সব কিছু ঠিক আছে। হ্যাঁ, আমি বলছি সব ঠিক আছে, আগে আমার কথাটা শুনুন। জি বলেন। বাচ্চা হওয়ার সময় কিছুটা সমস্যা হতে পারে। I mean, আমি বলতে চাইছি সিজারের সময়। টেনশনের দরকার নেই, আল্লাহকে ডাকেন, ইনশাআল্লাহ আল্লাহ তিনি সহায় থাকলে ভালো কিছু হবে। আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, সেগুলো নিয়ম করে খাওয়াবেন। পিয়াস না মাথা নেড়ে সায় দেয়। ডাক্তার ওষুধ লিখে দিলে প্রেসক্রিপশন আর রিপোর্টগুলো নিয়ে হসপিটাল থেকে বেরিয়ে আসে। সেখান থেকে সোজা বাসায় ফেরে।
দেখতে দেখতে প্রহরের ডেলিভারির সময় হয়ে আসছে। সময় খুব দ্রুত পার হয়ে যাচ্ছে। প্রহরের এখন নয় মাস চলছে। বাড়ির সকলে প্রহরকে দুশ্চিন্তায় থাকে। পিয়াসের বোন বৃষ্টি প্রহরকে দেখতে আসে, কয়েকটা দিন থেকেও যাবে। বৃষ্টি প্রহরের সাথে উঠানে বসে গল্প করছে। প্রহর হাসি মুখে এটা ওটা বলছে। প্রহরের শাশুড়ি দুপুরের রান্না শেষ করে সবাইকে খাওয়ার জন্য ঘরে যেতে বলেন। বাড়ির সকলে খাওয়ার জন্য রান্নাঘরে চলে যায়। খাওয়া শেষ করে যে যার মতো বিশ্রাম নিতে চলে যায়। প্রহর আস্তে আস্তে নিজের রুমে চলে যায় বিশ্রাম নেওয়ার জন্য, খাটে শুয়ে পড়ে। দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে আসে। পাখিটা উড়ে নিড়ে ফিরে যাচ্ছে। পশু পাখি নিজের জায়গায় ফিরছে। প্রহরের শাশুড়ি নিজের রুমে নামাজ পড়ছে। বৃষ্টিও মায়ের রুমে আছে। প্রাণ বাবার সাথে দোকানে গেছে। প্রহর মাগরিবের নামাজ পড়ে বিছানায় বসে। প্রহর ছাড়া কেউ নেই। হঠাৎ করে প্রহরের পেটে অসহ্য ব্যথা শুরু হয়। প্রহর ব্যথায় চটপট করছে। প্রহরের রুমে থেকে কান্নার শব্দ পেয়ে ছুটে আসে। এসে প্রহরকে কাতরাতে দেখে বুঝতে পারে। বৃষ্টি চিল্লিয়ে মাকে ডাকে আনে। প্রহরের শাশুড়ি মায়ের রুমে এসে দেখে বুঝতে পারে প্রহরের প্রসব ব্যথা উঠেছে। বৃষ্টি দ্রুত পিয়াসকে ফোন করে বাসায় আসতে বলে। পিয়াস ছেলেকে নিয়ে বাড়ি আসে। আসার আগে মাইক্রো কারকে ফোন দিয়ে আসে বলে। পনেরো মিনিটের মধ্যে গাড়ি চলে আসে। যাবতীয় যা যা লাগে সব গুছিয়ে নেয়। তারপর প্রহরকে নিয়ে হসপিটালে চলে যায়। হসপিটালে পৌঁছানোর পর ডাক্তার রোগী দেখে বলে দ্রুত তাকে অ্যাডমিট করতে। রাত নয়টায় প্রহরকে সিজার করা হয়। প্রহরকে জানানো হয় প্রহরের মেয়ে বাবু হয়েছে। প্রহর আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করে। প্রহরকে এক ব্যাগ রক্ত দেওয়া হয়েছে। সুস্থভাবে প্রহরের অপারেশন সম্পূর্ণ হয়। প্রহরকে কেবিনে শিফট করা হয়। প্রহরের জ্ঞান ফেরার পর প্রহরের কোলে তার বাচ্চাকে দেওয়া হয়। প্রহর চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে পড়ে। প্রহর খুশিতে কাঁদছে। প্রহরের শ্বশুরবাড়ির সবাই খুব খুশি। সব কিছু ঠিকঠাকই ছিল, কিন্তু কোথা থেকে কি হয়ে গেলে কেউ বুঝতে পারল না। গভীর রাত, সবার চোখে ঘুম, কেউ ঘুমাচ্ছে তো কেউ জেগে আছে। প্রহরের মা প্রহরের সিজারের পরেই আসছে। হঠাৎ করে প্রহরের অনেক কাঁপতে থাকে। ডাক্তারের বাসায় একে এলকেমিনিয়ে বলে। প্রহরকে কাঁথা কম্বল দিয়ে চেপে রাখা হয়। কয়েক মিনিট হওয়ার পর প্রহর স্থির। ভোর ছয়টা, ছটফট করছে। পিয়াস দ্রুত ডক্টরকে ডেকে আনে। পিয়াস প্রহরের হাত ধরে বলে, কিচ্ছু হবে না তোমার, তুমি ঠিক হয়ে যাবে। প্রহর মুচকি হেসে কাঁপা কাঁপা কণ্ঠ বলে, তুমি চেয়েছিলে তোমার একটা রাজকন্যা লাগবে, আমি তোমাকে রাজকন্যা উপহার দিলাম। ডক্টর প্রহরকে চুপ করতে বলে। প্রহর মৃদু হেসে বলে, আমাকে বলতে দেন ডক্টর। ডক্টর আর কিছু বলে না। প্রহর পিয়াসের হাত ধরে বলে, আমার মেয়েটাকে দেখে রেখো পিয়াস, ও আমার নারী ছেঁড়া ধন।
আর আমার প্রাণটাকে বলবা ওর বোনের যেন কোনো কষ্ট না হয়। আমার হাতে সময় নেই, আল্লাহ হয়তো এ পর্যন্ত আমার হায়াত রাখছিলেন। ভালো থেকো আর আমার বাচ্চাদের দেখে রেখো বলে থেমে যায় প্রহর। হসপিটালের বেডে শেষ নিঃশ্বাস ত্যাগ করে প্রহর। প্রহর বলে চিৎকার করে ওঠে পিয়াস। পিয়াস পাগলের মতো করতে থাকে। ডক্টর বলে, I am sorry mister Piyas, she is no more বলে ডক্টর বেরিয়ে যান। ডক্টরকে মুখ কালো করে বেরিয়ে যেতে দেখে ভয় হয় সকলে। ছুটে সবাই রুমের মধ্যে চলে আসে। এসে প্রহরকে চুপ হয়ে শুয়ে থাকতে দেখে চমকে ওঠে। পিয়াস ফ্লোরে বসে আউমাউ করে কাঁদছে। প্রহরের শরীর ধীরে ধীরে ঠান্ডা হয়ে যেতে থাকে। প্রহরের মা বারবার জ্ঞান হারাচ্ছেন। প্রহর চার ভাই বোন, প্রহরের একটা ভাই দুইটা বোন। প্রহর সেজ ভাই। প্রহরের মারা যাওয়ার খবর চারদিকে ছড়িয়ে পড়ে। হসপিটাল থেকে প্রহরের ছাড়পত্র দেওয়া হয়। অ্যাম্বুলেন্স করে প্রহরকে বাড়ি আনা হয়। সবার মুখে এক কথা, বাচ্চা জন্ম দিতে গিয়ে মা মারা গেছে। প্রহরের বাবার বাড়ি থেকে সবাই আসে। প্রহরকে যখন অ্যাম্বুলেন্স থেকে নামানো হয় তখন প্রহরের ছেলে প্রাণ মাকে ধরে পাগলের মতো কাঁদছিল। প্রাণের কান্না দেখে প্রতিটা মানুষের চোখে পানি পড়ছিল। প্রাণ বলছিল, ও মা, মা গো, তোমাকে ছাড়া আমি কিভাবে থাকবো মা? আমার যে খুব কষ্ট হচ্ছে, আমাকে কে ঘুম পাড়িয়ে দেবে, কে আমাকে আদর করে ভাত খাইয়ে দেবে? মা গো, আমার মা মতো এই দুনিয়ায় কেউ না, মা থাকলে কেউ ভালোবাসে না। আমাদের দুই ভাই বোনকে এতিম বানিয়ে চলে গেলে কি দোষ করেছি আমরা? আমার ছোট্ট কলিজার বোনটাকে বড় হবে তখন। প্রাণের ফুফি বৃষ্টি এসে প্রাণকে সরিয়ে নেয়। প্রহরকে গোসল করানোর জন্য নিয়ে যাওয়া হয়। গোসল শেষ হলে দাফনের কাজ করেন। দুপুর দুইটায় প্রহরের জানাজা সম্পন্ন হয়। প্রহরকে হারিয়ে প্রহর মা বাবা পাগল প্রায়। মেয়ের শোক কিছুতেই সামলাতে পারছেন না। পিয়াস নিশ্চুপ হয়ে গেছে। দুধের শিশুকে কিভাবে সামলাবে সে? প্রহরের মৃত্যুর আজ পাঁচ দিন। পিয়াস ছোট বাচ্চার জন্য নিজেকে সামালে নিয়েছে। প্রহরের রাখা নাম হয়েছে আদুরি। অতি আদুরে মেয়ে যে আদুরি। পিয়াস কঠিন ডিসিশন নিয়েছে, মেয়েকে মানুষ করতে হলে তাকে অবশ্যই আরেকটা বিয়ে করতে হবে। তার মা মুরব্বী হয়ে গেছে, তিনি এতটুকু বাচ্চা সামলাতে পারবেন না। প্রহরের মৃত্যু দুই মাসের মাথায় পিয়াস নতুন বিয়ে করে আনে। দুই মাসের ছোট্ট আদুরির দায়িত্ব তাকে দেওয়া হয়। তিনি হাসি মুখে সবটা মেনে নেয়। সমাপ্ত। তো ভিউয়ার্স, গল্পটা কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে গল্পটাকে একটা লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।